ঘড়ির কাঁটা তখন রাত দশটা ছুঁই ছুঁই। মফস্বল শহরের বাসস্ট্যান্ডের চায়ের দোকানে বসে রহিম শেখের কপালে চিন্তার ভাঁজ। পকেটে মাত্র পঞ্চাশটা টাকা। সাত বছরের মেয়েটা হাসপাতালের বিছানায় ছটফট করছে। অপারেশনের জন্য অনেক টাকা দরকার। কোনো কাজ পাচ্ছে না সে। ঠিক তখনই কাঁধে একটা হাত পড়ল। রহিম চমকে পেছনে ফিরল। একজন বয়স্ক লোক, পরনে সাদা পাজামা পাঞ্জাবি, মাথায় টুপি। মুখটা কেমন যেন শুকনো আর রহস্যময়। লোকটা বলল, একটা কাজ করবে বাবা? রহিমের মনে হল আল্লাহ বোধহয় মুখ তুলে চেয়েছেন। সে প্রায় মরিয়া হয়ে বলল, জি চাচা, করব, যে কোনো কাজ। বৃদ্ধ ইসমাইল মুন্সি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কাজটা রাতের, মায়াপুর গ্রামের নতুন গোরস্থানে পাহারাদারের কাজ। বেতন ভালো, মাসে পনেরো হাজার। পনেরো হাজার? রহিমের চোখ দুটো লোভে চকচক করে উঠল। এই টাকাটা পেলে ফাতিমার চিকিৎসা হয়ে যাবে। কিন্তু এত টাকা শুধু রাত জেগে পাহারা দেওয়ার জন্য? খটকা লাগল। রহিম ইতস্তত করে বলল, কিন্তু চাচা, একটা গোরস্থানে কি পাহারা দেওয়ার আছে? মুন্সি তার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকালেন। সেই দৃষ্টিতে ভয় আর সতর্কতা মেশানো। নিচু গলায় বললেন, ওখানে কিছু নিয়ম মানতে হয়, খুব কঠিন নিয়ম। নিয়ম ভাঙলে। কথাটা শেষ করলেন না তিনি। রহিমের কাঁধে হাত রেখে বললেন, আজ রাত থেকেই কাজ শুরু করতে হবে। ভয় পেলে চলবে না। মনে রেখো তোমার মেয়ের মুখটা। মেয়ের মুখটা মনে পড়তেই রহিমের সব দ্বিধা কেটে গেল। সে রাজি হয়ে গেল। রাত এগারোটায় ইসমাইল মুন্সি রহিমকে নিয়ে মায়াপুর গ্রামের প্রান্তে অবস্থিত গোরস্থানে পৌঁছল। বিশাল এলাকা জুড়ে কবরস্থান, চারপাশে উঁচু প্রাচীর, প্রবেশপথে একটা লোহার গেট আর তার পাশেই পাহারাদারের জন্য একটা ছোট টিনের ঘর। ঘরের ভেতর একটা চৌকি, একটা টেবিল আর হারিকেন। মুন্সি গেটের তালা খুলে দিয়ে রহিমের হাতে একটা ভারী টর্চ আর চাবির গোছা ধরিয়ে দিলেন। তারপর গম্ভীর গলায় বললেন, শোনো বাবা, এখন যে কথাগুলো বলবো সেগুলো জীবনের চেয়েও দামি, অক্ষরে অক্ষরে পালন করবে। রহিম মন দিয়ে শুনতে লাগল। মুন্সি বললেন, প্রথম নিয়ম, কোনো অবস্থাতেই মধ্যরাতের পর ঘর থেকে বেরোবে না, যা কিছু হোক না কেন। দ্বিতীয় নিয়ম, যদি কোনো পরিচিত মানুষের গলা শোনো, এমনকি তোমার মেয়ের ডাকও যদি শুনতে পাও, সাড়া দেবে না, পেছনেও তাকাবে না। তৃতীয় নিয়ম, গোরস্থানের উত্তর পশ্চিম কোণে যে বিশাল শেওড়া গাছটা আছে, ওটার নিচে কখনো আলো ফেলবে না বা ওখানে যাবে না।
শেষ এবং সবচেয়ে জরুরি নিয়ম, যদি কোনো কবরের মাটি হঠাৎ করে বসে যেতে দেখো বা কোনো অস্বাভাবিক কিছু চোখে পড়ে, সাথে সাথে চোখ বন্ধ করে মনে মনে আয়াতুল কুরসি পড়বে। যতক্ষণ না সব শান্ত হয় চোখ খুলবে না। রহিমের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। এগুলো কেমন নিয়ম? কিন্তু টাকার প্রয়োজন তাকে নির্বাক করে রাখল। সে শুধু মাথা নাড়ল। মুন্সি চলে যাওয়ার আগে বললেন, মনে রেখো, তুমি এখানে শুধু চোর ডাকাত তাড়াতে আসোনি, তুমি এখানকার অন্য বাসিন্দাদের শান্ত রাখার জন্য এসেছ। মুন্সি চলে গেলেন। রহিম লোহার গেটটায় তালা লাগিয়ে নিজের ঘরে এসে বসল। চারদিকে কবরের নিস্তব্ধতা, ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। রাত বাড়ার সাথে সাথে পরিবেশটা কেমন যেন ভারী হয়ে উঠতে লাগল। রাত প্রায় একটা। রহিম তন্দ্রার ঘোরে ছিল। হঠাৎ তার মনে হল বাইরে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। শব্দটা এতটাই মৃদু যে প্রথমে তার ভুল মনে হল, কিন্তু না, শব্দটা আসছে। মনে হচ্ছে যেন দুজন মহিলা নিজেদের মধ্যে কথা বলছে। রহিমের গা ছমছম করে উঠল। এই নিশুতিলাতে গোরস্থানে কারা কথা বলবে? সে সাহসে ভর করে দরজার ফাঁক দিয়ে উকি দিল। বাইরে ঘুটঘুটে অন্ধকার, শুধু দূরের একটা কবরের কাছে দুটো আবছা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। তারা বাতাসে দুলছে, যেন তাদের পা মাটিতে নেই। রহিম ভয়ে তাড়াতাড়ি দরজা থেকে সরে এলো। হারিকেনের আলোটা বাড়িয়ে দিয়ে চৌকিতে বসে কাঁপতে লাগল। মনে মনে নিজেকে বোঝাল, হয়তো মনের ভুল। কিছুক্ষণ পর আবার একটা শব্দ, এবার কান্নার আওয়াজ, একটা বাচ্চার কান্নার শব্দ। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কেউ। শব্দটা ধীরে ধীরে তার ঘরের দিকেই এগিয়ে আসছে। রহিম ভয়ে জমে গেল। কান্নার শব্দটা তার ঘরের দরজার বাইরে এসে থেমে গেল। তারপর একটা কচি গলার স্বর শোনা গেল, চাচা, দরজাটা একটু খুলবেন? আমার খুব ভয় করছে। রহিমের মনে হল তার হৃদয়টা থেমে যাবে। সে ইসমাইল মুন্সির কথাগুলো মনে করার চেষ্টা করল। কোনো অবস্থাতেই দরজা খোলা যাবে না। সে চোখ পান বন্ধ করে চৌকির ওপর বসে রইল। বাইরে কান্নার শব্দটা কিছুক্ষণ পর আর্তনাদে পরিণত হল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল।
পরের কয়েকটা রাত এভাবেই কাটল, কখনো নুপুরের শব্দ, কখনো বা কারোর দীর্ঘশ্বাস। রহিম ধীরে ধীরে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পঞ্চম রাতে যা ঘটল তা তার সমস্ত সাহস চুরমার করে দিল। রাত তখন দুটো। হঠাৎ রহিম শুনল তার নিজের মেয়ের গলা। ফাতিমা তাকে ডাকছে, বাবা, ও বাবা, আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে। রহিমের মাথার ভেতরটা ছিঁড়ে গেল। এ তো ফাতিমারই গলা। সে কি করে এখানে আসবে? সে কি মারা গেছে? হাজারো চিন্তা তার মাথায় ঘুরপাক খেতে লাগল। সে নিজেকে আর আটকে রাখতে পারছিল না। মেয়ের জন্য তার মনটা আকুল হয়ে উঠল।
বাবা, দরজা খোলো! বাইরে থেকে তীব্র আর্তনাদ ভেসে এলো। রহিম প্রায় দরজাটা খুলেই ফেলেছিল। ঠিক সেই মুহূর্তে ইসমাইল মুন্সির মুখটা তার চোখের সামনে ভেসে উঠল। যদি কোনো পরিচিত মানুষের গলা শোনো, সাড়া দেবে না। রহিম দুই হাতে কান চেপে ধরে চিৎকার করে উঠল, না, তুই আমার ফাতিমা নোস, তুই শয়তান! বাইরে ফাতিমার গলার স্বরটা হঠাৎ বদলে গেল। একটা বীভৎস, কর্কশ আর অট্টহাসিতে ফেটে পড়ল কেউ। সেই হাসি শুনে মনে হচ্ছিল যেন শত শত ভাঙা কাঁচ একসাথে বেজে উঠছে। হাসিটা ধীরে ধীরে পুরো গোরস্থানে ছড়িয়ে পড়ল। রহিম ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থায় পৌঁছাল। সকালে ইসমাইল মুন্সি এলে রহিম তাকে সব ঘটনা খুলে বলল। সে আর এই কাজ করতে পারবে না। মুন্সি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি জানতাম এমন কিছু হবে। তোমাকে এখন সব খুলে বলার সময় এসেছে। মুন্সি বলতে শুরু করলেন, এই গোরস্থানটা যার জমিতে বানানো হয়েছে তিনি ছিলেন একজন অত্যাচারী জমিদার, নাম ইজাজ খান। মৃত্যুর আগে তিনি তার সমস্ত গুপ্তধন এই জমির কোনো এক জায়গায় পুঁতে রেখে যান, আর সেই ধন পাহারা দেওয়ার জন্য তিনি এক শক্তিশালী জিনকে নিযুক্ত করেন। সেই জিন আজ ওই গোরস্থানের পাহারাদার। সে চায় না কেউ এখানে থাকুক, সে চায় না কেউ তার এলাকায় নাক গলাক। আবের তিনজন পাহারাদার, একজন পাগল হয়ে গেছে, একজন ভয়ে হার্ট অ্যাটাকে করে মারা গেছে, আর শেষজন কোথায় উধাও হয়ে গেছে কেউ জানে না। রহিমের রক্ত হিম হয়ে গেল। সে বলল, তাহলে আমাকে কেন এই মৃত্যুর মুখে ঠেলে দিলেন? মুন্সি বললেন, কারণ আমি তোমার চোখে সাহস দেখেছিলাম। আর একটা উপায় আছে এই জিনের হাত থেকে বাঁচার। তাকে সম্মান দেখাতে হবে। সে পাহারাদার, তাকে তার কাজ করতে দিতে হবে। কিন্তু সে মাঝে মাঝে মানুষকে পরীক্ষা করে। যারা তার পরীক্ষায় পাশ করে তাদের সে আর বিরক্ত করে না। মুন্সি রহিমকে একটা রূপোর তাবিজ দিয়ে বললেন, এটা নিজের কাছে রাখবি আর মনে সাহস আনো। তুমি যদি ভয় পেয়ে যাও ও তোমাকে মেরে ফেলবে। সেই রাতে রহিম মনে মনে প্রস্তুতি নিয়ে ঘরে বসল। আজ রাতে যা হবে তার জন্য সে প্রস্তুত। রাত বারোটা বাজার সাথে সাথেই পরিবেশটা বদলে গেল। একটা দমকা হাওয়া এসে হারিকেনটা নিভিয়ে দিল। ঘরটা নিকষ কালো অন্ধকারে ডুবে গেল। হঠাৎ ঘরের চালে ধূপধাপ শব্দ হতে লাগল। মনে হচ্ছে বিশাল আকারের কিছু একটা চালের উপর হাঁটছে। তারপর চাল ফুঁড়ে লম্বা সরু কালো আঙুলওয়ালা একটা হাত নিচে নেমে এলো। হাতটা শূন্যে ঘুরতে লাগল, যেন কিছু খুঁজছে। রহিম ভয়ে চৌকির নিচে ঢুকে গেল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। হাতটা ধীরে ধীরে নিচে নামতে নামতে চৌকির কাছে এসে থেমে গেল। তারপর সাপের মতো এঁকে বেঁকে চৌকির নিচে প্রবেশ করল। রহিম চোখ বন্ধ করে ফেলল। হাতটা তার শরীর স্পর্শ করার আগেই সে পকেট থেকে রূপোর তাবিজটা বের করে শক্ত করে ধরল আর চোখ বন্ধ করে বিড়বিড় করে আয়াতুল কুরসি পড়তে শুরু করল।
বঙ্গপুর শরীরে আয়ত টান যেন আসে। সাথে সাথেই একটা তীব্র চিৎকারে পুরো গনা শিউরে উঠল। সেই হাতটা যেন আগুনে পোড়া কিছুর মতো ছটফট করতে করতে উপরে উঠে গেল এবং চালের ফুটো দিয়ে অদৃশ্য হয়ে গেল। কিন্তু বিপদ কাটেনি। এবার ঘরের দরজায় প্রচণ্ড জোরে ধাক্কা পড়তে লাগল। মনে হচ্ছে কেউ যেন দরজাটা ভেঙে ফেলবে। দরজার কপাটে ধারালো নখের আঁচড়ের শব্দ পাওয়া যাচ্ছে। বাইরে থেকে একটা জান্তব ক্রুদ্ধ গর্জন ভেসে আসছে। রহিম বুঝতে পারল, আজই শেষ রাত। হয় সে বাঁচবে, নয়তো মরবে। সে তার সমস্ত সাহস এক করে চৌকির নিচ থেকে বের হল। ভাঙা দরজার ফাঁক দিয়ে সে যা দেখল, তাতে তার শরীরের সব রক্ত পানি হয়ে গেল। বাইরে দাঁড়িয়ে আছে এক বিশাল ছায়ামূর্তি, প্রায় দশ ফুট লম্বা। তার শরীরটা স্থির নয়, ধোয়ার মতো কাঁপছে। মুখ বা চেহারার কোনো আকৃতি নেই, শুধু দুটো লাল অঙ্গার মতো চোখ দাউ দাউ করে জ্বলছে। তার মুখ থেকে একটা পোড়া গন্ধ আসছে। ওটা পাহারাদার, গোরস্থানের জিন। জিনটা একটা ভয়ঙ্কর ভাষায় কিছু একটা বলে আবার দরজায় ধাক্কা দিল। এবার দরজাটা মরমর করে ভেঙে পড়ল। রহিম আর এক মুহূর্তও দেরি করল না। সে মুন্সির শেষ কথাটা মনে করল, তাকে সম্মান দেখাতে হবে। রহিম ভাঙা দরজার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল, চোখ বন্ধ করে হাত জোড় করে বলল, হে গোরস্থানের পাহারাদার, আমি একজন অসহায় বাবা, আমার মেয়ের চিকিৎসার জন্য আমি এখানে এসেছি। আমি আপনার এলাকায় কোনো ক্ষতি করতে আসিনি। আমি আপনার পাহারায় কোনো বাধা দেব না। আমি আপনাকে সম্মান করি। দয়া করে আমাকে ক্ষমা করুন। আমাকে আমার মেয়ের কাছে ফিরে যেতে দিন। রহিম চোখ বন্ধ করেই বসে রইল। তার শরীর থরথর করে কাঁপছে। সে মৃত্যুর জন্য অপেক্ষা করছিল, কিন্তু কিছুই হল না। কোনো আঘাত এলো না, কোনো গর্জন শোনা গেল না। কিছুক্ষণ পর রহিম ভয়ে ভয়ে চোখ খুলল। সামনে কেউ নেই। চারিদিক আগের মতোই শান্ত, নিস্তব্ধ। শুধু ভাঙা দরজাটা রাতের ভয়াবহতার সাক্ষী হয়ে পড়ে আছে। গোরস্থানের সেই ভারী দমবন্ধ করা পরিবেশটাও আর নেই। মনে হচ্ছে যেন একটা বিশাল ঝড় থেমে গেছে। পরদিন সকালে মুন্সি এসে ভাঙা দরজার রহিমের বিধ্বস্ত চেহারা দেখে সব বুঝে গেলেন। রহিমের কাঁধে হাত রেখে বললেন, তুমি পেরেছ বাবা, তুমি পরীক্ষায় পাশ করেছ। সে আর তোমাকে বিরক্ত করবে না। রহিম সেই মাসে তার বেতনও পেল, মেয়ের অপারেশনও সফল হল। কিছুদিন পর ফাতিমা সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো। রহিম আর কখনও মায়াপুর গ্রামের দিকে যায়নি। কিন্তু প্রতি রাতে ঘুমের মধ্যে সে আজও সেই লাল অঙ্গার মতো জ্বলন্ত চোখ দুটো দেখতে পায়। সে জানে, সেই পাহারাদার আজও সেই গোরস্থান পাহারা দিয়ে চলেছে। আর রহিমের মনের ভেতরও একটা ভয় চিরকালের জন্য পাহারাদার হয়ে বসে গেছে। সে জীবন ফিরে পেয়েছে, কিন্তু তার আত্মার একটা অংশ চিরদিনের জন্য সেই ভয়ঙ্কর রাতের গোরস্থানেই রয়ে গেছে। গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।